স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। গাজীপুরে সড়ক অবরোধ করে ফের শ্রমিকদের বিক্ষোভ, যাত্রীদের চরম ভোগান্তি। দিনাজপুরের বোচাগঞ্জ বকুলতলা মহাসড়কে খানাখন্দ, প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। উত্তরাঞ্চল সহ বিভিন্ন জেলায় শীতের আমেজ, চুয়াডাঙ্গার তাপমাত্রা নামল 14-তে। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর জানাবো। তার আগে দর্শক আপনাদেরকে শুভেচ্ছা জানাতে চাই। আজ দীপ্ত টিভির 9 বছর পূর্তি হয়ে 10-এ পা দিচ্ছে। দর্শকদের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা। গাজীপুরের সড়ক অবরোধ করে ফের বিক্ষোভ করছেন শ্রমিকরা। এক পর্যায়ে দুই কারখানার শ্রমিক ও এলাকাবাসীর মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে আহত হন অন্তত 5 জন। অক্টোবর মাসের বেতনের দাবিতে বেক্সিমকো এবং কারখানা খোলার দাবিতে ডরিন অ্যাপারেলসের শ্রমিকরা সকাল থেকে চক্রবর্তী এলাকায় চন্দ্রা নবীনগর সড়ক অবরোধ করে। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল। দুর্ভোগে পড়েন ওই সড়কে চলাচলকারী চালক ও যাত্রীরা। দুই কারখানার শ্রমিকদের হামলার আশঙ্কায় আশপাশের 10টি কারখানায় ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বেলা 11টার দিকে দুই কারখানা শ্রমিক ও এলাকাবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অন্তত 5 জন আহত হন। এ সময় বিক্ষুব্ধ শ্রমিকরা পাশের আরেকটি কারখানায় আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ উঠেছে। দর্শক, এবার সাভার ও আশুলিয়ার পোশাক কারখানার পরিস্থিতি জানবো। আমাদের সহকর্মী এম এ হালিম রয়েছেন সেখানে। হালিম, নবীনগর চন্দ্রা সড়কের এই মুহূর্তে কি অবস্থা দেখছেন? আর বিক্ষোভকারীদের সরানোর কোনো উদ্যোগ কর্তৃপক্ষের পক্ষ থেকে নেওয়া হয়েছে কিনা, তাদের সাথে আপনার কথা হয়েছে কিনা, তাদের দাবি দেওয়া কি?
জি নাদিরা, এই নবীনগর চন্দ্রা মহাসড়কের যে বর্তমান অবস্থা সেটি যদি আপনাকে দেখাতে চাই, আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু এখানে মহাসড়কে যে আগুন জ্বালিয়ে এখানে কিন্তু যারা শ্রমিক রয়েছে তারা কিন্তু অবরোধ করছেন এবং গত 5 দিন যাবৎ কিন্তু তারা এই মহাসড়কে তারা অবস্থান করছেন এবং গত বুধবার থেকে যে আজকে এই সোমবার পর্যন্ত 5 দিন তারা অবরোধ করেছেন। এই অবরোধের মধ্যে কিন্তু এখানে মালিক পক্ষ বা এখানে কোনো সরকারি কর্মকর্তা কেউ কিন্তু এখনো এই শ্রমিকদের আশ্বস্ত করেন এবং সেই সাথে সেনাবাহিনী এখানে আসছিলেন এবং তারা শ্রমিকদের বুঝিয়ে মহাসড়ক থেকে সরানোর চেষ্টা করলে কিন্তু শ্রমিকরা কিন্তু নিয়মিতভাবে এই গত 5 দিনে কিন্তু এই নবীনগর চন্দ্রা মহাসড়কের এই চক্রবর্তী স্থানে তারা অবস্থান করছেন। এবং শ্রমিকদের যেটি দাবি সেটি হচ্ছে যে অক্টোবর মাসে যে তাদের যে বকেয়া বেতন সেটি 12 তারিখে তাদের বেতন দেওয়ার কথা থাকলেও কিন্তু আজকে 18 তারিখ এখন পর্যন্ত সেই শ্রমিকদের বকেয়া বেতন দেওয়া হয়নি। এবং সেই সাথে শ্রমিকদের বিগত 4 বছরে যেটি ছুটি সহ অন্যান্য প্রভিডেন্ট ফান্ডের যে টাকা পয়সাগুলো তাদের পাওনা আছে সেই বকেয়াগুলো কিন্তু তারা এখনো পায়নি এবং তারা কিন্তু নিরুপায় হয়ে কিন্তু শ্রমিকরা এই মহাসড়ক অবরোধ করছেন এমনটি জানিয়েছেন। এবং শ্রমিকরা যেমনটি বলছেন যে আসলে তাদের এই বেতনের উপরই কিন্তু তাদের সংসার চলে এবং সেই সাথে শ্রমিকরা বেতন না পাওয়ার কারণে কিন্তু এই যারা দোকানদার এবং তারা তাদের যেখান থেকে শ্রমিকরা বাকি খেয়ে থাকে, মাস শেষে বেতন পাওয়ার পরপরই এই বেতনগুলো তারা দিয়ে থাকে। সেই শ্রমিক বেতন যারা দোকানদার তারাও কিন্তু এই বেক্সিমকো কারখানায় চাকরি করে এমন কথা শুনলেও কিন্তু তাদেরকে এই বকেয়া বা বাকি দেওয়া হয় না। এবং সেই সাথে এখানে যে এই কারখানার যে শ্রমিকরা রয়েছে, এখানে প্রায় 41,000 শ্রমিক রয়েছে, তারা কিন্তু 5 দিনের আন্দোলনের মধ্যে কিন্তু আজকে আমরা দেখতে পেয়েছি এই আশেপাশে যে আরো কয়েকটি কারখানা সেগুলোও কিন্তু এখানে এই ছুটি দেওয়া হয়েছে এবং একটি কারখানাতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। সব মিলিয়ে এই নবীনগর চন্দ্রা মহাসড়কে এই 5 দিনে কিন্তু এই অবস্থান করার কারণে তারা 10টার দিকে তারা চলে যায় এবং প্রত্যেক দিনে কিন্তু এই যানজটের সৃষ্টি হচ্ছে এবং কয়েক কিলোমিটার যানজট এখানে তৈরি হচ্ছে। এবং এই নবীনগর চন্দ্রা মহাসড়কটি মূলত উত্তরবঙ্গগামী যে যাত্রীগুলো তারা কিন্তু এই মহাসড়কটিতে চলাচল করে এবং তারা এখানে এই ভোগান্তির মধ্যে পড়েছেন। এবং আজকেও আমরা দেখতে পেয়েছি শ্রমিকরা কিন্তু অনেকটাই বিক্ষুব্ধ, কারণ এখানে সরকারের তরফ থেকে বা অন্যান্য দিক থেকে কিন্তু তারা কোনো আশ্বস্ত তারা এখনো হতে পারেনি, যার কারণে শ্রমিকরা বাধ্য হয়ে কিন্তু এই মহাসড়কে এখনো অবস্থান করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই সকাল থেকে কিন্তু এখনো যেটি আপনি দেখতে পাচ্ছেন নাদিরা, এখনো কিন্তু সেই বেক্সিমকো কারখানার যারা শ্রমিক তারা কিন্তু সড়কেই অবস্থান করছেন এবং তারা আজকে আমরা দেখতে পেয়েছি বিগত কয়েকদিনের তুলনায় কিন্তু আজকে তারা অনেকটাই আজকে বেশি আরো তারা বিক্ষুব্ধ হয়ে উঠেছে, কারণ এই 5 দিনের মধ্যে যেহেতু এখনো পর্যন্ত কোনো বেতনের বিষয়ে এখনো কোনো তরফ থেকে তারা এখনো আশ্বস্ত হতে পারেনি এবং সেই কারণে তারা অনেকটাই হতাশ হয়ে কিন্তু এই মহাসড়কে অবস্থান করছেন। নাদিরা।
হালিম, আপনাকে ধন্যবাদ। জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা দুই মামলায় শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ ৪৬ জনের বিরুদ্ধে তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তদন্ত শেষে আগামী ১৭ ডিসেম্বর প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। এছাড়া আদালতে উপস্থাপন করা ১৩ জনকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে আটক রাখতে নির্দেশ দেওয়া হয়েছে। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। এর আগে সকাল ১০টায় ১৩ অভিযুক্তকে প্রিজন ভ্যানে করে ট্রাইব্যুনালে নিয়ে যাওয়া হয়। অন্য একটি মামলায় রিমান্ডে থাকায় সাবেক মন্ত্রী আব্দুর রাজ্জাককে এদিন ট্রাইব্যুনালে হাজির করা হয়নি। বাকি যাদের হাজির করা হয়েছে তারা হলেন সাবেক মন্ত্রী আনিসুল হক, ফারুক খান, দীপুমণি, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, শাহজাহান খান, জুনায়েদ আহমেদ পলক, সালমান এফ রহমান, তৌফিক ইলাহি চৌধুরী, কামাল আহমেদ মজুমদার, গোলাম দস্তগীর গাজী, অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম।
অন্তর্বর্তী সরকারের মেয়াদ ৪ বছরের কম হবে, এটা আরও কম হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কাতার ভিত্তিক সম্প্রচার মাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে কথা বলেন তিনি। সম্প্রতি আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত জাতিসংঘের জলবায়ু সম্মেলনের ফাঁকে এই সাক্ষাৎকার দেন ডক্টর ইউনূস। রোববার এই সাক্ষাৎকার সম্প্রচার করে আল জাজিরা। চলমান সংস্কার কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, পুরো সরকার ব্যবস্থা সংস্কার হবে। এ লক্ষ্যে বিভিন্ন সংস্কার কমিশন করার কথা তুলে ধরে তিনি বলেন, দুটো প্রক্রিয়া একসঙ্গে চলছে, নির্বাচনের প্রস্তুতি এবং সব সংস্কার শেষ করার প্রস্তুতি।
Issue for them, the island countries. So we want to highlight that what is happening.
জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণে আশাহত হয়েছে বিএনপি। একথা উল্লেখ করে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অন্তর্বর্তী সরকার নির্বাচিত নয়, তাদের ম্যান্ডেট নেই, তাই যৌক্তিক সময় সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে, অন্যথায় জনমনে ভ্রান্ত ধারণা তৈরি হতে পারে। রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় এসব কথা বলেন মির্জা ফখরুল। গত ১.৫ দশকের গণতান্ত্রিক আন্দোলনকে পূর্ণতা দেওয়ার জন্য বিএনপির মহাসচিব এ সময় শিক্ষার্থীদের কর্মকাণ্ডের প্রশংসা ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
কালকে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় একটা 100 দিনের পূর্তির বক্তব্য রেখেছেন, ভালো হয়েছে, অনেকেই আশান্বিত হয়েছে, আমি একটু আশাহত হয়েছি। আমি আশা করেছিলাম যে প্রধান উপদেষ্টা মহোদয় তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে তিনি নির্বাচনের একটা রূপরেখা দেবেন। আমি কেন বারবার নির্বাচনের কথা বলছি? কারণ নির্বাচন দিলে আমার অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায়। বিএনপি ক্ষমতায় যাক না যাক, that is immaterial. কিন্তু আজকে যারা বাংলাদেশে ক্ষতি করতে চাচ্ছে, যারা বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করতে চাচ্ছে, বাংলাদেশকে যারা সংঘাতের মধ্যে জড়িয়ে যাচ্ছে, তারা তখন পিছিয়ে যেতে বাধ্য হবে, কারণ ওই সরকারের পিছনে জনগণের সমর্থন থাকবে।
বিজয় দিবস উপলক্ষে আইন শৃঙ্খলা বা নিরাপত্তার কোনো হুমকি নেই। সকালে সচিবালয়ে এ সংক্রান্ত সভা শেষে কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আরও জানান, সুষ্ঠুভাবে বিজয় দিবস উদযাপনে জাতীয় পতাকা উত্তোলন, আলোকসজ্জা ও ট্রাফিক ব্যবস্থাপনা সহ সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। আওয়ামী লীগ বা অন্য কোনো গোষ্ঠী দিবসটি নিয়ে কোনো ষড়যন্ত্র করছে কিনা এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোনো হুমকি নেই, নিরাপত্তারও অভাব হবে না। সম্প্রতি পাকিস্তান থেকে আসা জাহাজে কি রয়েছে তা নিয়ে অনেকে সমালোচনা করছেন। এই প্রসঙ্গে তিনি জানান, ভারতীয় মিডিয়া অনেক কিছুই বলছে, দেশের মিডিয়াকে সত্যটা প্রকাশের আহ্বান জানান তিনি।
ইন্ডিয়ান মিডিয়া অনেক কিছু বলে, আপনারাও বলেন, সত্যি ঘটনাটা আপনার প্রকাশ করে দেন, হয়তো ইন্ডিয়ান মিডিয়া এক সময় বন্ধ হয়ে যাবে। আপনারা তো জানেন, আপনারা জানেন না ভাই এই কথা কাছে, আপনারা সব জানেন।
বর্তমান সরকারের মেয়াদ ও রোডম্যাপ নির্দিষ্ট করা উচিত, এমনটাই বলছে টিআইবি। আজ রাজধানীর ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে সংস্থাটির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান একথা বলেন। বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও কৌশলগত পরিবর্তন মেনে নিতে পারছে না ভারত, তাই দেশটি অস্থিতিশীলতা তৈরির অনুঘটক হিসেবে কাজ করছে বলে মন্তব্য করেন তিনি।
আওয়ামী লীগ সরকারের পতন এবং অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে নিজেদের পর্যবেক্ষণ তুলে ধরতে সোমবার সংবাদ সম্মেলনের আয়োজন করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। রাষ্ট্র সংস্কার ও নতুন রাজনৈতিক সমঝোতা এই দুই বিষয় সামনে রেখে ১০০ দিনে সরকারের অর্জন ও চ্যালেঞ্জ তুলে ধরে সংস্থাটি।
আমরা দীর্ঘদিন যাবৎ করে আসছি।
রাজনৈতিক সংলাপ, ১০টি সংস্কার কমিশন গঠন, জুলাই আগস্ট গণহত্যার বিচারের আয়োজন এবং আন্তর্জাতিক গুম বিরোধী কনভেনশনে সই করা সহ অন্তর্বর্তী সরকারের নেওয়া উদ্যোগগুলোকে ইতিবাচক বলছেন টিআইবির নির্বাহী পরিচালক।
বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সময়সীমার কথা বলা হচ্ছে, কিন্তু বাস্তবে সেই সময়সীমাটা কিসের উপর ভিত্তি করে, কোন ধরনের যে কৌশলগত পরিকল্পনার উপর ভিত্তি করে সেই একটা সুনির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে, তাহলে কিন্তু জনগণের কাছে আরও অনেকটা স্বস্তির বিষয় হতো, একটা সুস্পষ্ট ধারণা হতো যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপটা এরকম।
গত ১০০ দিনে ৬০০-র বেশি মানুষের অস্বাভাবিক মৃত্যু ও ১০,০০০-এর বেশি মানুষ আহত হয়েছে উল্লেখ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির বিষয়টি তুলে ধরেন তিনি।
অস্বীকার করার কোনো উপায় নেই যে মানুষের দৈনন্দিন জীবনে যে মূল বিষয়টি দ্রব্যমূল্যের ক্ষেত্রে, বাজার নিয়ন্ত্রণের ক্ষেত্রে প্রত্যাশিত ভূমিকা পালিত হয়নি বা প্রত্যাশিত অর্জন হয়নি।
অন্তর্বর্তী সরকারের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা বাড়লেও প্রতিবেশী একটি দেশের ভূমিকার সমালোচনা করেন টিআইবির নির্বাহী পরিচালক।
যে আমরা মনে করছি যে ভারত তাদের ইতিহাসে সবচেয়ে বড় রাজনৈতিক, ডিপ্লোম্যাটিক এবং স্ট্র্যাটেজিক পরাজয়ে স্বীকার নিতে পারছে না। তাদের সেই সৎ সাহস নাই যে তারা এখনো পর্যন্ত ওই কর্তৃত্ববাদের সমর্থনের প্রিজম দৃষ্টিভঙ্গি থেকেই বাংলাদেশকে দেখছে, যে কারণে সেটা মাইনরিটি কার্ড থেকে শুরু করে যেভাবেই হোক না কেন বাংলাদেশের সম্ভাব্য অস্থিতিশীলতার সৃষ্টির ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে অনুঘটকের ভূমিকা পালন করার ব্যাপক ঝুঁকি সৃষ্টি হয়েছে।
দেশের রাজনৈতিক পট পরিবর্তন হলেও দলগুলোর দখলবাজি চরিত্র পরিবর্তন হয়নি বলে মনে করেন ইফতেখারুজ্জামান।
সহায়ক পরিবেশ সৃষ্টির লক্ষ্যে।
মাহমুদ শাওন, দীপ্ত সংবাদ, ঢাকা।
জানুয়ারি মাসে শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া হবে। বিদ্যালয়ে শিক্ষক ও কর্মকর্তা সংকট নিরসনে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। সকালে সুনামগঞ্জের দিরাই উপজেলায় ফিমেল একাডেমি পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, প্রাথমিক বিদ্যালয়ের পাঠ্য বইগুলোতে পরিবর্তন সামান্য হবে। ষষ্ঠ শ্রেণী থেকে পাঠ্য বইয়ের পরিবর্তন আসবে। বিদ্যালয়ের শিক্ষকদের অবসান আবাসন ব্যবস্থার জন্য উদ্যোগ নেওয়া হবে। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে কোনো রকম অনিয়ম হবে না জানিয়ে তিনি আরও বলেন, শিক্ষক বদলির ক্ষেত্রেও কোনো অনিয়ম থাকলে ব্যবস্থা নেওয়া হবে। 2023 সালের জুন মাসে দিনাজপুরের বোচাগঞ্জ বকুলতলা মহাসড়কের বাজার অংশে শুরু হয় নির্মাণ কাজ। অথচ কাজ শেষ করার আর এক মাস সময় বাকি থাকলেও হয়েছে মাত্র 30%। বর্তমানে খানাখন্দে ভরা মহাসড়কে ওই অংশে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। দুর্ভোগে রয়েছেন চালক ও যাত্রীরা।
দিনাজপুরের বোচাগঞ্জ বকুলতলা মহাসড়ক দিয়ে প্রতিদিন চলাচল করে ৫টি উপজেলার মানুষ। এক বছর পার হলেও শেষ হয়নি মহাসড়কের বাজার অংশের নির্মাণ কাজ। বেহাল দশার কারণে সড়কটিতে প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে, পাশাপাশি প্রায় নষ্ট হচ্ছে যানবাহন। স্থানীয়রা জানান, বাজার অংশের আরসিসি ঢালাই ও ব্রিজ নির্মাণের কাজের খুব একটা অগ্রগতি নেই। মাত্র ৩০% কাজ শেষ হওয়ার পর থমকে আছে নির্মাণ কাজ।
রাতের বেলা দিনের বেলা এখানে পার হইতে পারতেছে না, হাত পা ভাঙে লোকজন এখানে অনেক আহত হচ্ছে।
দুটা মোটরসাইকেল উল্টে পড়ে গেছে এই সমস্যার জন্য।
সব রাস্তাটা খুঁড়িয়ে এনে থুই দিচ্ছে আর ধুলায় মন্দির আছে, সাধারণ জনগণের ক্ষতি। এটা ঠিক করলো?
নির্মাণ করার এতদিন লাগার কথা না, ঠিকাদার ঠিক টাইম নিয়ে কাজ করতেছে না, হঠাৎ দুই একদিন কাজ করতেছে, আবার ফের বন্ধ।
প্রায় মনে করেন 11 মাস থেকে এরকম অবস্থা, মানে দুইটা গাড়ি কোনো ডিসপ্যাচ করা যাচ্ছে না, প্রচণ্ড রিস্ক হয়ে যাচ্ছে আমাদের।
ঠিকাদার প্রতিষ্ঠানের সাথে আলোচনার মাধ্যমে দ্রুত সড়কটির নির্মাণ কাজ শেষ করার আশ্বাস দিলেন এ কর্মকর্তা।
আমরা লিখিতভাবে ঠিকাদারকে কাজের গতি বাড়ানোর জন্য তাগাদা দিয়েছি। আগামী 2 মাসের মধ্যে ঠিকাদার এই কাজটি শেষ করে ফেলার কমিটমেন্ট দিয়েছে আমাদেরকে।
নির্ধারিত সময় অনুযায়ী আগামী মাসেই সড়কটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
আনন্দ আয়োজনের মধ্য দিয়ে 9 বছর পূর্তি উদযাপন করছে বেসরকারি satellite television channel Deepto TV. বিকেলে দীপ্ত প্রাঙ্গণে কেক কেটে জন্মদিন উদযাপন করা হয়। এখন চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। 2015 সালের 18 নভেম্বর নতুন কিছু দেখানোর প্রত্যয় নিয়ে যাত্রা শুরু করে Deepto TV. 9 বছরে বিনোদনমূলক নানা অনুষ্ঠান এবং বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে এরই মধ্যে বিপুল দর্শকপ্রিয়তা অর্জন করেছে টেলিভিশন চ্যানেলটি। জন্মদিন পালন উপলক্ষে রাজধানীর তেজগাঁওয়ে দীপ্ত টিভির প্রধান কার্যালয়ে সকাল থেকে চলছে নানা আয়োজন। এছাড়া জেলা পর্যায়ে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে দীপ্ত টিভির জন্মদিন উদযাপন করা হচ্ছে।
দর্শক, এই মুহূর্তে দীপ্ত প্রাঙ্গণে আছেন সহকর্মী জহিরুল মহসান, তার কাছ থেকে জানবো সবশেষ তথ্য। মহসান, এখন কি আয়োজন চলছে, সেখানকার যে আনন্দ ঘন পরিবেশ সেই বিষয়ে সবশেষ তথ্য জানাবেন।
নাদিরা, আপনাকে প্রতিষ্ঠাবার্ষিকীর শুভেচ্ছা। আলোয় ভুবন ভরা, এই আলোয় ভুবন ভরার আজকে যেই আপনি দেখছেন যে দীপ্ত প্রাঙ্গণ কিন্তু আলোয় আলো আলোকিত রয়েছে। দীপ্ত প্রাঙ্গণে উৎসবের আমেজ বইছে। নবম বছর পূর্ণ করে Deepto TV দশম বর্ষে পা দিয়েছে। কিছুক্ষণ আগেও কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, কিন্তু নামাজের বিরতি রয়েছে, এখন আজান হচ্ছে। এই বিরতিতেই আসলে আমি আপনাকে জানাতে চাই যে দীপ্ত টিভির প্রাঙ্গণে সকাল থেকে কিন্তু আজ প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন শুরু হয় এবং সারা দিনব্যাপী দীপ্তর যেই কর্মীরা রয়েছেন তারা কিন্তু আনন্দ আয়োজনে অংশ নিয়েছেন। অফিসের ভেতরে এবং অফিস প্রাঙ্গণে যে আমাদের দীপ্ত টিভির মাঠ রয়েছে সেখানে কিন্তু দারুণ এক চমৎকার সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ঠিক বিকেল 4:30টায় কিন্তু দীপ্ত টিভির বর্ষপূর্তি উপলক্ষে কেক কাটা হয় এবং সেই কেক কাটার মধ্য দিয়ে আজকের যেই আনুষ্ঠানিক কার্যক্রম সেটা আসলে শুরু হয়। তবে সকালবেলা কিন্তু দীপ্ত টিভির যারা কর্মী ছিলেন তারা সবাই একসাথে আনন্দ করেছেন এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠানে অংশ নিয়েছেন। দীপ্ত টিভির প্রাঙ্গণে আমরা দেখতে পাচ্ছি দীপ্ত টিভির প্রাঙ্গণে কিন্তু এখন বিভিন্ন অতিথিরা রয়েছে এবং সেই অতিথিরা এসে দীপ্তর যারা শুভানুধ্যায়ী রয়েছেন, বিজ্ঞাপনদাতা রয়েছেন, তারা কিন্তু দীপ্ত টিভিতে এসে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন। দীপ্তর যেই পথ চলা, এই পথ চলা যাতে আরও দীর্ঘায়িত হয় সেই শুভকামনা জানাচ্ছেন। তবে সবাই একটা কথাই বলছেন, দীপ্তর এই জন্মদিনে সবাই বলছেন যে দীপ্ত যে সুস্থ ধারার কন্টেন্ট তৈরি করে, দীপ্তর নাটক থেকে শুরু করে দীপ্ত প্লের যে ওয়েব ফিল্মগুলো আসছে সব কিছুই কিন্তু সুস্থ ধারার কন্টেন্ট তৈরি, সুস্থ ধারার কন্টেন্ট দিচ্ছে এবং এই কন্টেন্ট কিন্তু দর্শকের মাঝে কিন্তু ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে এবং দীপ্তর এই পথ চলায় সবচেয়ে বড় ভূমিকা কিন্তু দীপ্তর কন্টেন্ট। এছাড়াও যারা বিজ্ঞাপনদাতা ছিলেন তারা বলছেন যে এই ধারা আসলে অব্যাহত থাকবে, দীপ্ত ভবিষ্যতে কিন্তু ভালো ভালো কন্টেন্ট দিয়ে দীপ্তর দর্শককে সমৃদ্ধ করবেন। এবং আমরা দেখেছি যে আসলে প্রত্যেকে কিন্তু ফুলের শুভেচ্ছা দিয়েছেন। দীপ্ত টিভির সিইও, দীপ্ত টিভির পরিচালক তারা ছিলেন। কেক কাটার আগ মুহূর্তে এবং কেক কাটার পরেও কিন্তু অনেকে ফুল নিয়ে আসলে দীপ্তকে শুভেচ্ছা জানিয়েছে এবং আমরা দেখছি যে সব দীপ্তর যারা কর্মী রয়েছেন তারা কিন্তু ছবি তোলায় ব্যস্ত রয়েছেন। এই দিনটিকে স্মরণীয় করে তোলার জন্য আসলে তারা আসলে সবাই ব্যস্ত রয়েছেন। আমরা দীপ্তর প্রাঙ্গণে কিছুক্ষণ আগে আসলে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। সাংস্কৃতিক অনুষ্ঠানে এখন আজানের বিরতি চলছে। তবে আবারও কিন্তু দীপ্তর যারা কর্মী রয়েছেন তারা বিভিন্ন ধরনের পারফরমেন্স করছেন, গান গাইছেন, কেউ কবিতা আবৃত্তি করছেন। এবং এই আয়োজনের মধ্য দিয়ে দীপ্ত টিভির সকল কর্মকর্তারা এবং দীপ্ত টিভির যত কর্মী রয়েছেন সবাই কিন্তু একটাই সবার প্রত্যাশা, দীপ্ত আরও ছড়িয়ে পড়ুক বিশ্বব্যাপী এবং দেশের সবার কাছে এবং বিশ্বের সবার কাছে দীপ্ত নামটা ছড়িয়ে যাক। নাদিরা।
মহসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শকদেরকেও আপনার পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি দীপ্তর এই পথ চলায়। কক্সবাজারে দীপ্ত টেলিভিশনের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে দীপ্ত বন্ধু ফোরাম। সকাল 11টায় কক্সবাজার মোটেল শৈবালের সাগরিকা রেস্তোরাঁয় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। দীপ্ত টেলিভিশনের জেলা প্রতিনিধি হারুনুর রশিদের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তারা জানান, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে Deepto TV বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সাহসী ভূমিকা রেখেছে। Deepto TV দেশের সংস্কৃতি ও কৃষি সহ সব ক্ষেত্রে উজ্জ্বল ভূমিকা রেখে চলছে। আগামী দিনেও দর্শক জনপ্রিয়তায় এগিয়ে যাবে Deepto TV.
যাবৎ বস্তুনিষ্ঠ সংবাদ এবং হারুন ভাই এবং সকলে উপস্থিত রয়েছে।
শীতের আমেজ শুরু হয়েছে উত্তরাঞ্চল সহ বিভিন্ন জেলায়। ভোর থেকে কুয়াশার চাদরে ঢাকা পড়ে চুয়াডাঙ্গা। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দেখা মিলছে সূর্যের, তবে বিকেলের পর আবারও কমে যাচ্ছে তাপমাত্রা। সকাল 9টায় চুয়াডাঙ্গার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 14.2 ডিগ্রি সেলসিয়াস। নওগাঁতেও জেঁকে বসেছে শীত। কুয়াশার দাপট না থাকলেও রাতের তাপমাত্রা অনেকটাই নেমে যাচ্ছে। সকালে নওগাঁর সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 15.2 ডিগ্রি সেলসিয়াস। হিমালয় কন্যা খ্যাত পঞ্চগড়ে শুরু হয়েছে শীতের আমেজ। সেই সঙ্গে ঘন কুয়াশা থাকছে রাত থেকে সকাল পর্যন্ত। একইভাবে কুয়াশাচ্ছন্ন থাকছে দক্ষিণের জেলা পটুয়াখালীর গ্রামীণ জনপদ। সকাল 9টায় জেলার কলাপাড়া উপজেলার সর্বনিম্ন 16.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়।
খুব মাঠে যাওয়া খুব কষ্ট, বেলা না হলে আর আমরা যাইতে পারছি না, খুব কষ্ট নাই যে তা কী করে আমাদের কাজ কাম করবো, এ আমরা খুব বিপদে পড়ে আছি।
আমরা সকাল সকাল মাঠে যেতাম, এখন শীত পড়ছে বলে একটু বেলা হলে মাঠে যেতে হয়েছে।
দেশের 64 জেলার বিখ্যাত সব পণ্যের পসরা সাজিয়ে সাভারে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যের হাট। গ্লোবাল এন্টারপ্রেনারশিপ উইক 2024 উদযাপন উপলক্ষে বেসরকারি ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের Department of Innovation and Global Entrepreneurship এই মেলার আয়োজন করে। সোমবার দিনভর ক্যাম্পাসে উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। বিভিন্ন ধরনের খাবার, মিষ্টান্ন, কাপড় সহ বিভিন্ন জেলায় বিখ্যাত সব পণ্য প্রদর্শন করা হয় 55টি স্টলের মাধ্যমে।
শিক্ষার্থীদের বুদ্ধিমত্তা, সমস্যা সমাধান এবং সৃজনশীল চিন্তা শক্তি বিকাশের সহায়ক প্রতিযোগিতা হরলিক্স ব্রেইন গেমস অলিম্পিয়াডের গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি রাজধানীতে আয়োজিত এক অনুষ্ঠানে বিজয়ীদের হাতে ৩ লাখ টাকার বৃত্তি তুলে দেওয়া হয়। সারা দেশের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর ২২,০০০-এর বেশি শিক্ষার্থী হরলিক্স ব্রেইন গেমস অলিম্পিয়াডে অংশ নেয়। হরলিক্স বাংলাদেশের সর্ববৃহৎ গৃহস্থালী পুষ্টি ব্র্যান্ড হিসেবে পরবর্তী প্রজন্মের শিশু ও কিশোর কিশোরীদের সুস্থ মন ও শরীর গঠনে সক্ষম করে তুলতে কাজ করে আসছে। আন্তর্জাতিক প্রসঙ্গ। অস্থিরতা কবলিত ভারতের মণিপুর রাজ্যে বাড়ছে সহিংসতা। এ অবস্থায় নিরাপত্তা পরিস্থিতি যাচাইয়ের দায়িত্ব পেয়েছেন কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপির প্রভাবশালী নেতা অমিত শাহ। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, মণিপুরে ক্ষমতাসীন বিজেপির মন্ত্রী এমএলএদের বাসভবনে হামলার ঘটনার পর এখন রাজ্যের নিরাপত্তা পর্যালোচনার দায়িত্ব নিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আজ মহারাষ্ট্রে ৪টে নির্বাচনী সমাবেশ বাতিল করে নিরাপত্তা পর্যালোচনা সভা করছেন তিনি। সহিংসতার মাঝে শনিবার মণিপুরে কারফিউ জারির পাশাপাশি ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়। রাজধানী ইম্ফলে সেনাবাহিনী ও আসাম রাইফেলস মোতায়েন করা হয়েছে। যুক্তরাষ্ট্রের দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে হামলা করতে ইউক্রেনকে অনুমতি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। প্রায় ৩ বছর ধরে চলা এই যুদ্ধে এর আগে মিসাইল ব্যবহার করে রাশিয়ার অভ্যন্তরে কখনোই হামলার অনুমতি দেননি যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট। বার্তা সংস্থা রয়টার্স জানায়, আগামী কয়েকদিনের মধ্যেই এই হামলা চালানো হতে পারে। প্রথম হামলায় ব্যবহার করা হতে পারে ATACMS rocket, যেটি ৩০৬ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর আগে রোববার ইউক্রেন জুড়ে ১২০টি ক্ষেপণাস্ত্র ও ৯০টি ড্রোন হামলা চালায় রুশ বাহিনী। এতে দেশটির জ্বালানি অবকাঠামো ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। রাশিয়ার এই হামলায় কিয়েভের বেশ কয়েকটি এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। হামলায় ইউক্রেন জুড়ে অন্তত ৯ জন নিহত হয়েছেন। খেলার খবর। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু মারা গেছেন। নানা শারীরিক সমস্যায় ভুগছিলেন তিনি। অবস্থার অবনতি হলে রোববার ফের তাকে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়।
সোমবার দুপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। 1971 সালে জাকারিয়া পিন্টুর নেতৃত্বে স্বাধীন বাংলা ফুটবল দল ভারতের বিভিন্ন রাজ্য ও জেলায় 16টি ম্যাচে অংশ নিয়ে 12টিতে জয় পায়। ওই ম্যাচগুলো খেলে যে অর্থ সংগ্রহ হয়েছিল তা তৎকালীন মুক্তিযুদ্ধ তহবিলে দিয়েছিলেন তারা। 1972 সালের 13 ফেব্রুয়ারি ঢাকা স্টেডিয়ামে রাষ্ট্রপতি একাদশ ও মুজিবনগর একাদশের মধ্যে প্রথম ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। মুজিবনগর একাদশের অধিনায়ক ছিলেন জাকারিয়া পিন্টু। 1973 সালে মালয়েশিয়ায় অনুষ্ঠিত 19তম মারদেকা ফুটবলে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেন এই ডিফেন্ডার। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গাজীপুরে সড়ক অবরোধ করে ফের শ্রমিকদের বিক্ষোভ, যাত্রীদের চরম ভোগান্তি। দিনাজপুরের বোচাগঞ্জ বকুলতলা মহাসড়কে খানাখন্দ, প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। উত্তরাঞ্চল সহ বিভিন্ন জেলায় শীতের আমেজ, চুয়াডাঙ্গার তাপমাত্রা নামল 14-তে। দর্শক, এই ছিল বিকেল 5টার খবরে। সন্ধ্যা 6টা 50 মিনিটে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।